ভাই বলবেন এশার নামাজটা কয় রাকাত?
আমি ভাই এই ব্যাপারে কনফিউজ ভাই।
এটা কোনো কথা বলেন ভাই, আমরা মুসলিম হয়ে যদি এগুলা যদি না পারেন ভাইয়া, তো জুম্মার নামাজটা কয় রাকাত এটা একটু বলেন।
হুজুরে দুই রাকাত পড়াইবো, আর একবারে লাস্টে হইলো আপনি দুই রাকাত, ওটা হইলো বেতের।
না ভাই, বেতের নামাজটা হচ্ছে ভাই এশার নামাজে বেতের নামাজ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের দিনে নামাজ কয় ওয়াক্ত ভাইয়া?
পাঁচ ওয়াক্ত।
ভাইয়া পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত।
আচ্ছা আচ্ছা, তো ফজরের নামাজটা কয় রাকাত নামাজ এটা একটু বলেন।
দুই দুই রাকাত ফরজ আর দুই রাকাত সুন্নত।
হ্যাঁ আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই বলবেন এশার নামাজটা কয় রাকাত?
আমি ভাই এই ব্যাপারে কনফিউজ ভাই।
এটা কোনো কথা বলেন ভাই, আমরা মুসলিম হয়ে যদি এগুলা যদি না পারেন ভাইয়া, এশার নামাজটা কয় রাকাত? দেখেন একটু চিন্তা করে দেখেন, আপনি ছোটবেলায় হয়তো পড়ছেন তো এশার নামাজ তো দুই একের ভিতরে পড়ছেন না? পড়ছেন কিনা দুই একের ভিতরে? ভাই আমাদের ইমানটা ধ্বংস হয়ে যাচ্ছে এভাবে। আসলে আমি শুধু ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর তা কিন্তু নয়, আমি কিন্তু মানুষকে একটু শিক্ষাও দেই এই বিষয় নিয়ে যে আসলে নামাজ, আমরা কিন্তু মুসলিম, আমরা ভাইয়া নামাজ পড়ি না, এটা কেন ভাই? যুবক মানুষ, আল্লাহ তাআলা মনে করেন বলছে যে যুবক বয়সে যে আমলগুলা, বয়স হয়ে গেলে বুড়ো হয়ে গেলে যদি এক বছর বইরা যা পড়বো, আমরা একদিন নামাজ পড়ুম তার থেকে বেশি সওয়াব পাবো। কথা বুঝতে পারছেন তো ভাই? আপনি কি ভাই পারলেন না? একটু চিন্তা করে দেখেন এশার নামাজটা কয় রাকাত? আচ্ছা ওটা বাদ দিলাম। মাগরিবের নামাজ তো বন্ধু বান্ধবের সাথে বল টল খেলা পড়তে গেছেন, তো মাগরিবের নামাজটা কয় রাকাত?
৪ রাকাত।
আসলে ভাই এটা হয় নাই, আসলে কি বলবো, আপনি মনে হয় পাঁচ ওয়াক্ত নামাজ, আপনি কি লেখাপড়া করছেন কিসে? এখন কিসে পড়তেছেন?
লেখাপড়া করি নাই ভাই।
এখন কিসে পড়তেছেন?
লেখাপড়া করি না ভাই।
আচ্ছা মাদ্রাসায় পড়েন নাই?
না না না।
কোরআন শরীফ তো শিখেন নাই? আচ্ছা ভাই কি কি লেখাপড়া কতদূর?
আমি ক্লাস এইটে।
এটি এবার এটি। আচ্ছা স্কুলে কি এগুলো লেখাপড়া এগুলো শিখায় যে নামাজ কোনটা কয় ওয়াক্ত শিখায়? আচ্ছা আপনি বলেন তাহলে জোহরের নামাজটা কয় রাকাত?
দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ, আর হইলো কি জানি
কি ভাই পারতাছেন না? ভাই পারতাছেন না? আসলে কি বলবো ভাইয়া, জোহরের নামাজ দেখেন আপনি স্কুলে কিন্তু পড়েন, আপনি কিন্তু নিজে স্বীকার করলেন যে স্কুলে কিন্তু আপনার এইগুলো শেখায় যে কোনটা কয় ওয়াক্ত নামাজ।
শিখছি অনেক দিন আগে তো শিখছি, আর ভুলে গেছি।
ক্লাস এইটে কি এগুলো শিখায় না?
শিখাই।
শিখায়, তারপর আপনি ওই সময়টা মনোযোগ দেন না, আপনি হয়তো বন্ধু বান্ধব নিয়ে ব্যস্ত ছিলেন, তাই না ভাইয়া?
হুম।
আসলে কি বলবো, কিছু মনে করবেন না ভাই, আমার ভিডিওর মাধ্যমে কিন্তু মানুষ শিখতে পারে, জানতে পারে। একটা বিষয় দেখেন, এখন আপনারা ব্রিজে আসছেন মোটরসাইকেল নিয়ে মাশাআল্লাহ ঘুরতে আসছেন, দেখেন ভাই একটা দুর্ঘটনা কিন্তু মানুষ বলে কয়ে আসে না। এখন যদি আপনি ইন্তিকাল হয়ে যায় তাহলে আপনার এই যে নামাজের হিসাবগুলো, এগুলো কি আল্লাহ নিব না ভাই?
জি নিব।
নিব না?
নিব নিব।
দেখেন ভাই আমরা তারপরও বুঝি না যে আসলে আমাদের যখন তখন মৃত্যু হয়ে যেতে পারে, যখন তখন এনি টাইম। এই যে আমি বাইক নিয়ে আসছি, হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, ভালোভাবে হাইটে যেতেছি, ওই জায়গার অ্যাক্সিডেন্ট আমার উপর দিয়ে এসে মোটরসাইকেল উঠে আমি মরে যেতে পারি, অন্য অ্যাক্সিডেন্ট এসে আমার উপর দিয়ে মেরে যেতে পারে, বা আজরাইল আমার যে কোনো সময় নিল না কেন। দেখেন তখন কিন্তু আমাদের এই নামাজের হিসাবটা ভাই আল্লাহ তাআলা নিব। সর্বপ্রথম আমাদের মরার পরে যে হিসাবটা নিব, সর্বপ্রথম হিসাবটা নিব নামাজের, যে তুমি নামাজটা পৃথিবীতে থাকাকালীন কয় ওয়াক্ত নামাজ পড়ছো বা কয় ওয়াক্ত নামাজ কাজা করছো যা পড়ো নাই ভাই, এর জন্য কিন্তু আমাদের অনেক বড় বড় জবাবদিহি করতে হবে অনেক ভাই। আপনাদের রিকোয়েস্ট করলাম ভাই, আমি আপনাদের বলে দিই নামাজ কোনটা কয় ওয়াক্ত। ফজরের নামাজটা হচ্ছে আপনার ফজরের নামাজ 2 রাকাত ফরজ, সরি প্রথম হলো 2 রাকাত সুন্নত, তারপরে 2 রাকাত ফরজ। যাই সেরে হুজুরে পড়ার আগে আমার নিজের 2 রাকাত সুন্নত পড়তে হইব, তারপরে 2 রাকাত ফরজ। তারপরে জোহরের নামাজ আসলাম, জোহরে আপনি বলছেন 2 রাকাত সুন্নত 2 রাকাত ফরজ, এরকম কোনো নামাজ নাই ভাই। আচ্ছা আরেকটা জিনিস, তো আপনি একটা জিনিস, আপনারা তো জুম্মার নামাজটা আদায় করেন তাই না?
জি।
কালকে শুক্রবার গেছে, জুম্মার নামাজ পড়ছেন ভাই?
না ভাই।
পড়ছেন?
জি।
পড়ছেন না ভাই? নামাজ পড়েন না কে ভাই আপনি? নামাজ পড়তে হবে ভাই, বুঝেন না আমরা মুসলিম না ভাই?
নামাজ আসলে জুম্মা নামাজ পড়ি, কিন্তু আমি এক জায়গায়, আমার বাড়ি এই জায়গায় না, আসছি তো এক জায়গায় বেড়াইতে, এই কারণে মানে যাইতে পারি না। জুম্মা নামাজ পড়ি, জুম্মা নামাজ
যাইতে পারেন এমনি পড়েন আর কি। আচ্ছা পড়বেন ভাই, পড়বেন। দেখেন আজকে চলে গেলে কিন্তু ভাই কাল 2 দিন কেউ মনেও করবো না ভাই আমরা ছিলাম এই পৃথিবীতে। আমার কোটি কোটি টাকা ধন সম্পদ কিচ্ছু থাকবো না, সব মাটি দেখাইবো। হাজার হাজার কোটি কোটি বড় বড় বিল্ডিং আলা মালিক কিন্তু আপনাদের কবরস্থানে শুয়ে রয়েছে ভাই। এই যে দেখেন আমি ধরেন টাকার পিছিয়ে দৌড়াইতেছি দৌড়াইতেছি দৌড়াইতেছি, হঠাৎ করে মনে করেন মরে গেলাম গা, হঠাৎ করে মরে গেলাম গা, তখন কি অবস্থা হইব? তখন কি অবস্থা হইব? কারণ আমার টাকার কোনো প্রয়োজন আসবো, শুধু কাপন, কাপনের কাপন আর ওই কটা বাঁশ আর কটা ধারা, এগুলাই কিন্তু আমার কাজে লাগবো ভাই। তো আপনারা অবশ্যই নামাজ পড়বেন ভাই। আরেকটা বিষয়, আপনি তো স্কুলে 8 পর্যন্ত পড়ছেন, আমি যতটুকু বুঝছি ভাইয়া কিন্তু ওরকম শিখে নাই, ইনশাল্লাহ ভাই শিখবেন।
হ্যাঁ শিখি নাই ভাই।
তারে আসলে কি বলবো আসলে, তো আপনি বলেন জুম্মার নামাজ তো আপনি পড়েন, তো জুম্মার নামাজটা কয় রাকাত এটা একটু বলেন।
এর প্রথম থেকে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম সুন্নত থেকে শেষ পর্যন্ত।
প্রথমে আপনি যাইয়া সাইরা শূন্য 2 রাকাত পড়তে হইব। তারপরে খুদমার আগে 4 রাকাত, তারপরে খুদমার শেষে হুজুরে 2 রাকাত পড়াইবো, আর একবারে লাস্টে হইলো আপনি 2 রাকাত, ওটা হইলো বেতের।
না ভাই, বেতের নামাজটা হচ্ছে ভাই এশার নামাজে বেতের নামাজ, বুঝছেন? বেতের নামাজটা হচ্ছে এশার শেষের নামাজ, একদম শেষ নামাজটা। বেতের নামাজ মানে আমার সারাদিনের নামাজ শেষ, ওইটাই শেষ নামাজ, ওইটার নাম হলো বেতের নামাজ। এই রাত্রেবেলা এটা পড়ে, এই সার পরে এটা পড়ে, তো ওইটা হলো সুন্নত। আপনি যেভাবে বলছেন প্রথম দিক দিয়ে একটু মোটামুটি ঠিক ছিল, পরের দিক দিয়ে কিন্তু একদম রং হয়ে গেছে। প্রথম দিক দিয়ে হচ্ছে আপনি যে বললেন যায় সেটা মসজিদে 2 রাকাত, তাই না? ওইটা হলো মসজিদে দাঁড়ানোর আগে একটা সুন্নত, ওইটা পড়লে সওয়াব আছে আপনার। যায় সেরাই 2 রাকাত মানে নফল পড়া, মানে যায় সেরাই যে আমি মসজিদে আসছি এর জন্য 2 রাকাত নামাজ পড়লাম, তো এটা সওয়াব আছে। তারপরে হলো যে খুতবা পড়ার আগে যে বললেন 4 রাকাত সুন্নত, হ্যাঁ এইটাই দরকার, এটা হলো সুন্নত, এটা পড়তেই হবে, 4 রাকাত সুন্নত। তারপরে হুজুরের সাথে 2 রাকাত ফরজ, মানে এটা হলো জুম্মার নামাজ আদায় করলাম যে আমি কেবলামুখী হয়ে 2 রাকাত হুজুরের সাথে ইমামের সাথে জামাতের সাথে 2 রাকাত ফরজ নামাজ আদায় করতেছি, জুম্মার নামাজ আদায় করতেছি। তো এটা বলে নিয়াত করে আপনি 2 রাকাত পড়লেন। তারপরে নামাজ ওটা শেষ হওয়ার পরে তারপরে আপনারা মোনাজাত করার পরে 4 রাকাত সুন্নত পড়বেন। 4 রাকাত যখন বের হয়ে যান মসজিদে থেকে নাম মোনাজাত শেষ, তখন 4 রাকাত সুন্নত পড়বেন। অনেকে আছে মনে করেন 2 রাকাত ফরজ পড়ে এরে দৌড় দেয় বাড়ি ফেলে, সিন্নি মিন্নি বাদ দিয়ে কিন্তু চলে যায়। তো এটা করা যাবে না, আমাদের 4 রাকাত সুন্নতটা পড়ে তারপরে যাইতে হবে। তো এটা গেল হলো জুম্মার নামাজের ইয়ে। আর জোহরের নামাজটা যে বললাম, আপনি তো জোহরের নামাজও বলতে পারলেন না। জোহরের নামাজ হচ্ছে আপনার প্রথমে যায় সেরেই 4 রাকাত সুন্নত, তারপরে 4 রাকাত ফরজ জোহরের নামাজটা, তারপরে 2 রাকাত সুন্নত, শেষ, জোহরের নামাজ শেষ। তো তারপরের বিষয়টা হচ্ছে আপনার আসরের নামাজ। আসরের নামাজটা কয় রাকাত ভাইয়া? ভাইয়া তো আসলে জানেন না, আমার আগেই বলছেন। আপনি কিন্তু ভাই শিখে নেবেন, কথা দেন আমার ভিডিওর মাধ্যমে। আপনি কিন্তু যে কোনো সময় মরে যেতে পারেন ভাই, আজ মরে গেলে কিন্তু আপনার নামাজের হিসাবটা কিন্তু আগে নিব ভাই। আপনার আমি আপনার ভালো লেগে কইতেছি, আমার কোনো লাভ নাই। আমার লাভ কি, আমি এই শুধু ভিডিও কন্টেন্ট করি, আমার ভিডিওর মাধ্যমে 10 জন জানতে পারে যে কোনটা কয়।